আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো তোমাদের আজকেও কিন্তু আমি চাঁদ চাঁদটা দেখিয়ে দিয়েছি বন্ধুরা, এখনও কিন্তু চাঁদটা দেখা যাচ্ছে। তো আমি পাঁচটা দশে অ্যালার্ম দেওয়া ছিল, পাঁচটা দশে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি। এখন পাঁচটা পঁচিশ বাজে জানো বন্ধুরা। তো তোমাদের একবার আমার গাছগুলো দেখিয়ে দিলাম। তো এই গাছ দুটো কেনা গাছ, আর ওই যে ওই গাছগুলো আগের কেনা। তো দেখো এই ফুলটা ফুটে গেছে, এই দেখো এই ছোট গাছের ফুলটা ফুটে গেছে বন্ধুরা। আর এই যে বড় গাছটায় যে কুড়িগুলো আছে দেখো এইগুলো উঁচু হয়ে গেছে, তো এইগুলো কিন্তু ফুটে যাবে। তো এই গাছটাও খুব সুন্দর লাগবে। আর এই যে কেনা গাছটা তো দেখো কতটা কুড়ি, এই কুড়িগুলো ফুটবে। এই কুড়িগুলো যখন ফুটবে তখন খুব সুন্দর লাগবে গাছটা। আর দেখো আগে যখন কিনেছিলাম তখন এই তিনটে ফুলই ফোটা ছিল, তো এই গাছটাতেও এই ফুলগুলো ফোটা ছিল। এই গাছটা তো কুড়ি আছে, তো এই গাছের কুড়িগুলো ফুটে যাবে।
বন্ধুরা তোমরা তো দেখলে প্রথমে আমি আজকে ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর টিনের ঘরটা ঝাড় দিয়ে সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম। এবার নিচে যাব, চলো নিচে সিঁড়িটা ঝাড় দেবো। বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়ি ঝাড় দিচ্ছিলাম, তো দেখো নিচে সিঁড়িটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো সিঁড়িটা ঝাড় দিয়ে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, এই দেখো। আর গ্যাসটাও মুছে নিয়েছি। আর এই দেখো এখনও থালাবাটি আছে, তো থালাবাটিগুলো মাজা হয়নি, থালাবাটিগুলো মেজে নেব। এখনও গেটটা খুলিনি, ওই দেখো। আর তোমাদের দাদাও এখনও ঘুম থেকে ওঠেনি। তা চলো বন্ধুরা থালাবাটিগুলো মেজে নিই।
বন্ধুরা তোমার দাদা ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেও ব্রাশ করেও চলে গেছে মাছ আনতে আড়তে। আর আমার নিচের ঘরটা ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে জানো তো। তা দেখো এখন কারেন্টটা চলে গেছে, তো চলো থালাবাটিগুলো মেজে নিই। থালাবাটিগুলোই আছে, কিন্তু মেয়েরা এখন উঠেনি, তা ওরা উঠবে একটু পরে, থালাবাটিগুলো মেজে নেবো, তারপরে ওদেরকে ডাকবো। তা চলো থালাবাটিগুলো মেজে নিই। আর দেখো কারেন্ট নেই, অন্ধকার। এই গাছের গোড়ায় মাটি দিতে হবে, মাটিগুলো সব ইয়ে হয়ে গেছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি থালাবাটি মাজছিলাম, তো থালাবাটি মাজার সময় কারেন্ট চলে গিয়েছিলো জানো তো। তারপরে আর কোনো শ্যুট করা হয়নি, মোবাইলটা অফ করে দিয়েছিলাম। তো থালাবাটি মেজে কলতলাটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে আমার বিরাস করাও হয়ে গেছে। আর বিরাস করে পানির বোতলটা নিয়ে উপরে চলে এসেছি। আর গাছগুলোই তো পানি দিলাম, তোমরা দেখলে। তো দেখো যে আমার আগের গাছ দুটো কিনা ছিল, তো একটা ফুল মানে একটা কুড়ি ফুটেছিল, তো ওই ফুলটা ফুটে গেছে দেখেছো তো। তো তোমাদের দেখিয়েছি ফুলটা। তো ওই গাঁদা ফুলটা অন্যরকম, আর যেটা প্রথম বড় সেটা কিন্তু সুন্দর বেশ। আর এটা কেমন হবে ঠিক বোঝা যাচ্ছে না, মানে অল্প একটু তো এইটুকু ফুটেছে, তো ওটা ওটা থেকে তোমার বড়টাই ভালো, তো ওইটুকু একটা ভালো না। আর যেগুলো এদিনকে কিনেছিলাম তো সেইগুলো তো ওই যে ফুলগুলো ফোটাই আছে, আর কুড়িগুলো আছে, কুড়িগুলো ফুটবে। তা একটু ছাদে বসলাম। আর দেখো এখন তো শীতের দিন, ঠান্ডা, রোদ্দুরে বসতে বেশ ভালো লাগবে, তো সেই জন্য একটু বসলাম, নিচে যাব। আর মেয়েগুলো উঠে পড়েছে, বড় মেয়ে উঠে পড়েছে জানো তো, বড় মেয়ে চা করবে, তো চাটা খাবো নিচে গিয়ে। আর বিড়ির পাতা আছে, বিড়ির পাতা নিয়ে কাটবো। তা চলো বন্ধুরা আবার পরে আস। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ছাদের উপর ছিলাম, তো দেখো ছাদের উপর থেকে নিচেই চলে এসেছি। আর এসে কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের বললাম যে বিড়ির পাতা কাটবো, এগুলো কালকে রাত্রিরে নিয়ে বসেছিলাম, তো কাটা হয়নি। তো দেখো এই যে এই পাতাগুলো কেটে নিয়েছি, আর এই যে এগুলো আছে, তো এগুলো আর কাটা হবে না। তোমাদের দাদা চলে আসার টাইম হয়ে গেছে, তো আসলে তারপরে ওখানে যাব। আর কি কি মাছ নিয়ে আসবে তোমাদের ওগুলো দেখাবো। তা চলো বন্ধুরা এখন বসে দুটো পাতা কেটে নিই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি বিড়ি পাতা কাটছিলাম ঘরে, তো তোমাদের দাদা চলে এসেছে। আর দেখো হাতে পেন আর খাতা নিয়ে বেরিয়ে পড়লাম। তা চলো তোমাদের দাদা কি কি মাছ নিয়ে এসছে তোমাদের তো দেখাতে হবে, তা চলো।
চলো বন্ধুরা, আমি তোমার দাদার কাছে যাব। তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে একটু তোমাদের তো দেখাতে হবে, তা চলো।
যদি থাকলো মন স্থির করে আমি দিচ্ছি, কি বলো?
দাও পঞ্চাশ টাকাটাই দাও, এটাই নিই, অল্পটাই নিই, অতটা নিই।
একশো পাঁচ টাকা সাত টাকা মাছ কেনাই আছে, একশো কুড়ি টাকা মাছ নেবে, সে পয়সা হইবে না মাছের।
টাকা জন্য বল, ভালো হয় মাছ। টাটা মাছগুলো আমি আমার খাইনি, খুব যন্ত্রণা দিয়ে বুড়ি আবার রেখে দেয়, বলে এই মেয়ে মানুষ যে জিনিস না।
বন্ধুরা তোমরা তো দেখলে তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে, তোমাদেরকে দেখিয়েছি মাছগুলো। আর দেখো আমি বাড়িতে চলে এসেছি, ফোনটা রেখে যাব। আর এই যে দেখো এক প্যাকেট মিষ্টি কিনে নিয়েছি, এই দেখো। তো এটা ফ্রিজে রাখবো। আর পাঁচশো টাকা নিয়ে এসেছি, ওটা খুচরো করে নেব। তা চলো বন্ধুরা, আমি কিন্তু ফোনটা নিয়ে যাব না, ফোনটা রেখে যাব। তা চলো আবার পরে দেখা হচ্ছে। কখন দেখা হবে জানো তো, মাছ বিক্রি করা হয়ে যাবে যখন আমি বাড়ি আসবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি বাড়িতে তখন এসেছিলাম, ফোনটা রেখে আবার তোমার দাদার কাছে গিয়েছিলাম। তো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গেছে, আর আমি বাড়িতে চলে এসেছি, এসে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর আজকে বড় মেয়ে স্কুলে গেছে জানো তো, আমি তো মাছগুলো কোনোদিনই ধুই নি, বাছিও নি, বড় মেয়েই ধোই। তো দেখো আজকে বড় মেয়ে বাড়ি নেই বলে সেই জন্য আমি ধুয়ে নিচ্ছি। তো এই যে দেখো তেলাপিয়া মাছ দিয়েছে তোমাদের দাদা, এই যে কেটেও দিয়েছিল, আমি ধুয়ে নেব। আর ওদিকে দেখো ভাতটা কিন্তু ছোটো মেয়ে চাপিয়ে দিয়েছে, আমি ওটা রান্নাটা চাপাইনি, ছোটো মেয়ে আজকে দিয়েছে। আর আমি মাছটা ধুয়ে নেব, তারপরে রান্না করবো ওখানে গিয়ে। তা চলো মাছটা ধুয়ে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে আমি মাছগুলো ধুয়ে নিলাম। তো দেখো মাছটা ধোয়া হয়ে গেছে, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে মানে ভেজে নেবো, এটা ভেজে রান্না করবো টমেটো দিয়ে, এতে কিছু দেবো না, শুধু মাছটাই রান্না করব। আর শিম ভাজা, শিম ভাজা করবো। আর এই দেখো ডাঁটা, এই ডাঁটাগুলো এই পাড়া থেকে কিনেছি, একজনের গাছের ডাঁটা, তো মোটা ডাঁটা কিনেছি। এই ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব, আর শিম ভাজবো। আর দেখো মূলো শাক আছে, তো মূলো শাকও একটু অল্প করে নিয়ে ভাজবো। তা চলো বন্ধুরা আজকে এই রান্না বান্না। তো এই দেখো ভাতটা প্রায় এখানে হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেলে এটা নামিয়ে নেবো, দিয়ে ফ্যানটা ঝরিয়ে দেবো। তা চলো বন্ধুরা ভাতটা নামিয়ে নিয়েছি, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এখানে মাছটা ভেজে, তো মাছটা এটা রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর দেখো এই যে মোটা ডাঁটা কিনেছিলাম, তো ডাঁটাগুলো কাটা হয়ে গেছে।
বন্ধুরা তোমরা তো দেখলে তখন মাছটা রান্না হচ্ছিল, তো মাছটা হয়ে গেছে। এই দেখো মাছটা ঢেলে নিয়েছি, মাছটা হয়ে গেছে। আর এখানে ডাঁটা আলু বেগুন একসঙ্গে রান্না করব। তো দেখো এই যে আলু কাটা হয়ে গেছে, ডাঁটা কাটা হয়ে গেছে, বেগুনটা এখনো কাটিনি, ওটা কাটবো। তো চলো এটা রান্নাটা করে নিই, তারপরে মূলো শাক অল্প কটা নেবো। চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, আর রান্না করা হয়ে গেছে, চান করা হয়ে গেছে। তোমাদের দাদা চলে এসছে, ও চান করছে। আর দেখো তিনজনে ভাত বেড়ে নিয়েছি। আর বড় মেয়ে তো এখন বাড়ি নেই, ওই স্কুলে গেছে, স্কুল থেকে এসে ভাত খাবে। তো চলো, আর এই যে রান্না তেলাপিয়া মাছ, এটা বড় রান্না করেছি, এটা ভেজে। আর এই যে সবজিটা হচ্ছে আলু ডাঁটা বেগুন একসঙ্গে। আর এই দেখো মূলোর শাক। তো এটা ছোটো মেয়ের ভাত, ছোটো মেয়ে মূলোর শাক খাবে না। এটা তোমাদের দাদার ভাত, এটা আমার ভাত। চলো খাওয়া দাওয়াটা করে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে আমি গেটের কাছে বসে বিড়ি মুখ মোড়াচ্ছিলাম, তো ওগুলো ঠোস ছিল বিড়ির, তো সেই ঠোসগুলো নিয়ে বসেছিলাম জানো তো। ভাত খাওয়ার পর আমি একটু ঘুমাই, তোমরা জানো তো, ঘুমিয়েছিলাম। আর দেখো এখন তো ছোটোবেলা, মানে ভাত খেয়ে ঘুমা, যখন ঘুমাই মানে যখন শুই তখনই প্রায় আজান দেয়, ঘুমটাও তখন চোখে আসে না, আজানটা দেয়। তো চোখটা লেগে গিয়েছিলো আর ঘুম এসে গিয়েছিলো, তো ঘুমিয়েছিলাম। তারপরে মেয়ে মানে আমাকে ডেকেছিলো যে মা ওঠো, আর বড় মেয়ে তো স্কুলে গিয়েছিলো, ওই স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে আমাকে ডেকেছিলো। তো আমি উঠে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, তারপরে থালাবাটিগুলো মেজে আমি একটু বাইরে বসেছিলাম, মানে গেটের কাছে বসে যে আমার ঠোসগুলো ছিল সেই ঠোসগুলো মুড়িয়েছিলাম, আর ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ তখন সন্ধে হয়ে গিয়েছিলো, প্রায় প্রায় সন্ধে হয়ে গিয়েছিলো। তো সেই বিড়ি অল্প কটা ওখানে মুড়িয়েছিলাম, তারপরে আজান দেওয়া হয়ে গিয়েছিলো, আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে তোমাদের দাদাও উঠে পড়েছিল, আর বড় মেয়ে চা করে দিয়েছিলো, ও চা করে তারপরে ও পড়তে গেছে, আর ছোটো মেয়েরও পড়া আছে, ও গেছে পড়তে। তো তোমাদের দাদা আর আমি একসঙ্গেই চা খেয়েছি। তোমাদের দাদা চা খেয়ে চলে গেছে কৃষ্ণনগর, জানো তো। আর আমি চা খেয়ে নিচে একটু বসেছিলাম। তারপরে দেখো আমি ওপরে ঘরে এসেছি, কারণ ওপরে ঘরে লাইটগুলো জ্বালানো ছিল আর সিঁড়ির ওপরেটাও জ্বালানো জ্বালানো ছিল। তো এই লাইটগুলো অফ করব, ঘরে দরজা দেবো, তারপর নিচেই যাব। আর নিচেই বসে আমি এখনও বিড়ি আছে। তো দেখো বুধবার মানে কাল বাদ পরশু সপ্তাহ, কিন্তু দু হাজার কাজ নিয়েছি, তাও আমার হয়নি, এখনও প্রায় এক হাজারের পাতা আছে। আর যে বিড়ি কটা বেঁধেছি সেগুলো তো ঠোস, তা অল্প কটা মুড়িয়েছি, আর এখন অনেকটাই আছে। তো সেই বিড়িগুলো নিয়েই বসবো আর বিড়িগুলো মুড়িয়ে নেব। তো মুড়ানো হয়ে যদি যায় তো তারপরে দুটো বিড়ি বাঁধবো। তা চলো বন্ধুরা, আর বক বক করবো না, কাজ তো করতে হবে তাই না বলো? তো মেয়েগুলো এখনও আসার টাইম হয়নি। বড় মেয়ে বলেছে আমি সাড়ে সাতটার সময় চলে আসবো, আর ছোটো মেয়ে ছটার দিকে আসবে। তা চলো বন্ধুরা নিচেই যাবো, নিচে গিয়ে বিড়িগুলো নিয়ে বসবো। তারপরে আর একবার কিন্তু চাও খাবো, কিন্তু একবার খেয়েছি আর একবার খাবো চা। আর এখন তো ঠান্ডার সময়, বেশ চাটা ভালো লাগবে, দুবার তিনবার খেলেও কোনো ব্যাপার নেই। আর লিকার চা খাই, দুধ চা তো আমি খাই না, গ্যাস হয়। আর জানো জানো বন্ধুরা আজকে কিন্তু আমার পেটটা ভালো নেই, মানে পেটটা কেমন ফাঁপ ফাঁপ ধরে আছে, মানে ফাঁপ বলতে কি পেটটা ফোলা ফোলা ভাব লাগছে, কেমন হচ্ছে, আর ঠিকঠাক মতন মানে হজম আমার হয় না, জানো তো, হজম হয় না বলে সেই জন্য পেটটা এরকমই হয়। তো একটু পেটেরই সমস্যা। আর শীতকালে বেশি ভাগ অংশই প্রত্যেক মানুষেরই, যাদের যাদের গ্যাস আছে তাদের তো আরও বেশি সমস্যা হয় শীতকালে, তো গ্যাসের ইয়েটা বেশি বাড়ে শীতকালে জানো তো, আর গরমে একটু কমই থাকে। তো দেখো এখন শীতকাল পড়ে গেছে, তো শীতকালে একটু অসুবিধে হবে। তা চলো বন্ধুরা নিচে যাব, নিচে গেলো নিচে গিয়ে বিড়িগুলো নিয়ে বসবো। তা চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি উপরে ছিলাম, তো উপর থেকে নিচে গিয়েছি জানো তো। তো যে বিড়িগুলো মুড়িয়েছিলাম আর অল্প কটা ছিল সেই কটাকে মুড়িয়ে নিয়েছি নিচের ঘরে। তারপরে দেখো আমি উপরে চলে এসেছি, আর যে পাতাগুলো মানে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই পাতাগুলোই নিয়ে এসেছি। এই যে দেখো কুলো ডালা, তো ওই সাইডে কুলো ডালাটা রেখে দিলাম, ঘরটা ঝাড় দিলাম। তো তারপরে এই দেখো বসে পড়েছি চা খেতে। তো নিচে একবার চা খেয়েছি, আর একবার চা খেয়ে নিচ্ছি। তো দেখো এই যে চায়ের ফ্লাক্সের যে মুখটা, সে মুখেই চাটা নিয়ে নিয়েছি, তো এতেই খেয়ে নেবো। আর এ তো প্রতিদিন মাজা হয়। তো এখন বসে দুটো বিড়িই বাঁধবো, আর তেমন কোনো কাজও নেই যে তোমাদের সাথে শেয়ার করব। আর বড় মেয়ে পড়তে গেছে, এখনও কিন্তু বাড়ি আসেনি ও জানো তো, তা ও বাড়ি আসার টাইম হয়ে গেছে। তা চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।